গাইবান্ধা প্রেস ক্লাবের প্রয়াত সাধারণ সম্পাদক বরেণ্য সাহিত্যিক আবু জাফর সাবুর স্মরণ সভা ও দোয়া মাহফিল সোমবার প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ ওয়াসিম রেজার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধা প্রেস ক্লাব এই অনুষ্ঠানের আয়োজন করে। গাইবান্ধা প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ খালেদ হোসেনের সভাপতিত্বে স্মরণ সভায় আলোচনা করেন প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা কে এম রেজাউল হক, সভাপতি অমিতাভ দাস হিমন, সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মোনা, সহসভাপতি রেজাউন নবী রাজু, শফিউল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মিলন খন্দকার, সাংগঠনিক সম্পাদক রজতকান্তি বর্মন, আমন্ত্রিত অতিথি কবি মমতাজ বেগম রেখা, সাংস্কৃতিক কর্মী কামরুজ্জামান চান, প্রেস ক্লাবের নির্বাহী সদস্য খায়রুল ইসলাম, আরিফুল ইসলাম বাবু ও সাংবাদিক কার্তিক চন্দ্র বর্মন। বক্তারা প্রয়াত সাংবাদিক সাহিত্যিক আবু জাফর সাবুর দীর্ঘ কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন। আলোচনা শেষে তার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন কাচারি বাজার জামে মসজিদের হাফেজ মাওলানা আব্দুর রাকিব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।